নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6টা। আপনাদের সঙ্গে এখন থেকে আমার দিনের শুরুটা করা যাক। চলুন, ভীষণই একটা ব্যস্ততম দিন, বারটি আজকে শনিবার। শনিবার হলে কি হবে জানেন, ভেবেছিলাম আজ ছেলেকে নিয়ে স্কুলে যাব না, তারপরে ভাবলাম যে না, বেকার বেকার বাড়িতে থেকে কোনো লাভ নেই। তারপরে আবার কি জানেন, আজকে ওদের আবার স্মার্ট ক্লাস হওয়ার কথা আছে। স্যার আগের দিন বলেই দিয়েছিলেন যে শনিবার যেন কেউ কামাই না করে, শনিবার করে আমরা একটা স্মার্ট ক্লাস করাবো। তো সেই জন্য কিন্তু শনিবারটা আমি ভেবেছিলাম যে অ্যাবসেন্ট করব, তারপরে ভাবলাম না, একদমই নয়, নিজের অলসতার কারণে ছেলেটার জীবন আমাকে একদম নষ্ট করলে চলবে না, ওকে স্কুলে নিয়ে আমার যেতে হবে। তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে পড়েছি, সবার আগে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে তারপরে এখন কিন্তু এই যে নিজেকে একটু ফ্রেশ করে সংসারে কাজকর্ম শুরু করলাম। আগে সবার আগে যে কাজটি করব, আমরা আমাদের যে বেডরুমে আয়নাটি থাকে সেটা কিন্তু সবসময় ঢাকা দিয়ে রাখার প্রয়োজন আছে। যারা মানে তারা মানে, যারা মানে না তারা মানে না, কিন্তু আমি বিশ্বাস করি, সেই জন্য আমি এই জিনিসগুলো মেনে চলি। এখন সবার আগে চলে এসেছি কিন্তু একটু জল খেতে। তো জল খেতে যখন এসেছিলাম গতকাল রাত্রেবেলা আপনাদের দাদাভাইয়ের ভাত আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, আমি আগে খেয়ে শুয়ে পড়েছিলাম, সেই জন্য দেখি যে ভাতের হাঁড়িতে কিছুটা ভাত রয়েছে, সেটা রান্না করে রেখে দিলাম। মিক্সচার গ্রাইন্ডারটা নিয়ে গেছিলো পিকনিকের ওখানে, সো সেটাও এনে রেখেছিলো, ওটাকে নামিয়ে রেখে দিলাম। ওটাকে একটু পরেই পরিষ্কার করতে হবে। একটু জল খেয়ে লেগে পড়লাম সংসারের কাজে। আজকে আর গরম জল খেলাম না, কারণ শরীরটার মধ্যে দেখছি একটু ম্যাচ ম্যাচ করছে। গতকালকে একটু গরম জল খেয়ে নিয়েছিলাম সকালবেলা, ঠিক এইরকম ফিল হচ্ছিল, আর পরে আমার বমিও হয়েছিল। এই কারণে আজকে আর গরম জলটা খাইনি। শরীরের কন্ডিশন কখনকার কেমন হবে কেউ তো বলতে পারে না, না? কিন্তু কোন কারণে এই জিনিসগুলো হচ্ছে আমি জানি না। সব তারপরে চলে এসেছি কিন্তু আমি কিচেন রুম ক্লিন করতে, কারণ তাড়াতাড়ি করে কাজবাজ করব, করে কিন্তু আবার আদিত্যকে তুলে ওকে টিউশানে নিয়ে যেতে হবে আমাকে। কালকে আগামীকাল বলবো না, মানে আগের দিন কিছুটা লঙ্কা তুলে এনে রেখেছিলাম গাছ থেকে। একটা গাছে যে এত লঙ্কা হয়েছে গিয়ে দেখি অবাক। সব লঙ্কাগুলো তুলে এনে রেখেছিলাম, তো সেগুলোকে একটু ঝুড়ির মধ্যে রেখে এখন কিন্তু কিচেন রুমটা ভালো করে পরিষ্কার করে নেব। এখন এই যে গরম পড়ে গেল জানেন, এত পরিমাণে পিঁপড়ের উপদ্রব বেড়ে গেছে ঘরে, চারিধারে শুধু পিঁপড়ে পিঁপড়ে, আর মাটিগুলো টেনে টেনে ঠিক নিচের থেকে ওরা মাটিটার উপরে নিয়ে রেখে দেয় জানেন। এত বিরক্তিকর। আমার এই শীতকালটা এই জন্য এত পছন্দ হয়, কোনো পোকামাকড়ের অন্তত উৎপাত থাকে না। কিন্তু এই গরম আসলেও পোকামাকড়ের যত উপদ্রব বাড়বে দেখবেন। এই কারণেই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু আমাদের রাখতে হয়। যাই হোক চলুন, কিচেন রুমটা ক্লিন হয়ে যাওয়ার পরে আবার খাবার দাবার রেডি করার বিষয় আছে। আদিত্যকে নিয়ে যাওয়া, টিউশনে নিয়ে যাওয়া, নানান রকম ব্যস্ততা আছে।
গ্যাস ওভেন ভালো করে মুছে নিয়ে ছেলের জন্য এই যে খাবারটা রেডি করছি। সকালবেলা ওকে আমি দুধ কর্নফ্লেক্সটা দিয়ে দিলাম, কারণ এটা না হালকার উপরে তাড়াতাড়ি করে রেডিও হয়ে যায়। হালকা মিষ্টি দিয়ে ওকে কিন্তু এখন দুধটা আর কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখে দেবো কিছুটা সময়। ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম তাড়াতাড়ি করে যদি একটু ভিজিয়ে দিই নরম হয়ে যাবে, খেতে ওর বেশ ভালোই লাগবে। আর শক্ত কর্নফ্লেক্স না আমার ছেলে খুব একটা ভালো খায় না, এই জন্য দুধের মধ্যে যদি ভিজিয়ে রাখি সেটা নরম হয়ে যায়, ওর খেতে সুবিধা হয়। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন, আদিত্য ঘুম থেকে উঠে বলছে, মা তুমি রোজ মর্নিং ওয়ার্কে যাও, আমাকে তো নিয়ে যাও না, আমাকে আজকে চলো নিয়ে যাবে। তো হাতে দেখলাম 40 মিনিট এখনও সময় আছে, তাই ভাবলাম চল তোকে তাহলে 20 মিনিট হাঁটিয়ে নিয়ে আসি, তারপরেই আমি তোকে রেডি করিয়ে দেবো। এই হচ্ছে আমাদের ঘর, দেখেছেন চারপাশটায় এত পরিমাণে কুয়াশা পড়েছে, সকালবেলা আরও ছিল জানেন, একটুখানি বেলা বেরোতে একটুখানি দেখে আলোটা বেরিয়েছে। এই যে মা আর ছেলে বেরিয়ে পড়েছি, সঙ্গে সাথী আমার ছেলে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের ঘরের থেকে বেশ কিছুটা আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি। আর আস্তে আস্তে কাদের সঙ্গে দেখা জানেন, কতগুলো কুকুরের বাচ্চা ছিল তাদের সঙ্গে দেখা হলো।
সকলকে। তো এখন বাজে 7:20 মতন। আদিত্যকে এই মাত্রই টিউশনে ছেড়ে দিয়ে আসলাম। বাড়িতে এখনও হিউজ কাজ পড়ে আছে, সকালবেলার এখনও অনেক অনেক কাজ পড়ে আছে। এদিকে এখনও আমি বিছানা কাঁথা তুলিনি, সেইভাবেই পড়েছিল। তো আমি ওর মধ্যে দিয়ে ওকে ঘরটা ঝাড় দিয়ে বের করে দিয়েছিলাম টিউশনে। আর হচ্ছে এখন বিছানা টিছানা সব তুলতে হবে, তারপরে রান্না বান্না কী করবো কি না করবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, তার আগে আমি সবার আগে বিছানাটা তুলে একটা ছোট্ট কাজ আছে সেটা করে তারপরেই যাব রান্নাঘরের কাজকর্ম করতে। তো চলুন আপনারা সাথে থাকবেন, আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলে। তো চলুন আগে মশাটা তাই, এত মশার উৎপাত ঘরে বেড়েছে কি বলবো বন্ধুরা আপনাদের জানেন, মশার জন্য মানে ঘরে টেকা যায় না, মনে হয় আমাদেরকে উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো চলুন বেশি গল্প করবো না, আড্ডা দেবো না, আগে চলুন কাজগুলো করি।
এদিকে এই যে বিছানাটা কিন্তু না গুছিয়েই আজকে আমি ওকে টিউশানে নিয়ে চলে গিয়েছিলাম। আসলে ওই যে সকালবেলা যে ওকে আমি হাঁটতে নিয়ে গিয়েছিলাম না, আপনারা তো দেখলেনই, ওই সময়টুকুন যদি হাতে থাকতো তবে আমার বিছানাটা গোছানো হয়ে যেত। তো ওই সময়টা ওকে একটু তো বাচ্চাদেরকেও আমাদেরকে সময় দিতে হয় না, শুধু সংসারের পেছনে সময় দিলে তো হবে না। আমরা প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকি, তাদের মধ্যে দিয়েও কিন্তু আমাদের বাচ্চাদের কিন্তু প্রয়োজন সময়টা বের করে সময় দেওয়া। শুধু পড়াশোনার সময়টুকুন দিলে হবে না, তাদের মনের মধ্যে কি চলছে কি না চলছে সেটাও কিন্তু আমাদের বোঝার দায়িত্ব নিতে হবে। তা আমার ছেলেকে আমি চেষ্টা করি সবসময় আমার বেশ সময়টুকুন ওকে দেওয়ার। তো টিউশানে আমি ওকে ছেড়ে দিয়ে এসেছি। এখন কিন্তু হাতে আমার মাত্র 2 ঘন্টা সময় আছে। এই 2 ঘন্টা সময়ের মধ্যে আমাকে সমস্ত কাজ কিন্তু আমাকে গুছিয়ে ফেলতে হবে।
সবার আগে আমি এই যে আমার বেডরুমটা ক্লিন করব, সে তার জন্য চলে এসেছি অগোছালো বিছানাটাকে গোছানোর জন্য। কারণ আমাদের বেডরুমের মূল সৌন্দর্য কাড়ে কিন্তু আমাদের বিছানাতে। আমরা বিছানাটা যত সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো ততই কিন্তু আমাদের বেডরুমটা সৌন্দর্য বাড়বে। আমাদের এখানে তো হালকা হালকা এখনও শীত আছে, আপনাদের কাদের কাদের ওখানে এখনও ঠান্ডা আছে কমেন্টের মাধ্যমে কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর আমার ঘরে না এখনও কালার করানো হয়নি, যার জন্য ঘরটাকে যতই সাজানো গুছানো হোক না কেন কেমন যেন ভালো লাগে না। তবুও যতটুকুন যা আছে ততটুকুন নিয়েই খুশি থাকি আর তা নিয়েই ভালো থাকার চেষ্টা করি, আর সেটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিকে আজকে বসেছিলাম আমার কিছু খাতাপত্র নিয়ে, এগুলো মাঝে মাঝে আমার দেখতে ভালো লাগে, কারণ খুবই ভালো লাগে ওই জিনিসগুলো। আমি এখন আর ওই টপিকে যাব না। যাই হোক, চলুন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে আবার আলনা টালনা সব কিছু গোছাতে হবে। খুবই ধটপট করে কাজ করছি, মনের মধ্যে ভীষণ তাড়া, কারণ এই সমস্ত কাজ গুছিয়ে আমাকে স্নান করে ছেলেকে আনতে যেতে হবে, পুজো করা আছে। চলুন, আলনাটা একেবারে অগোছালো হয়েছিল। কালকে আদিত্যর স্কুল ড্রেস তো আমি রোজ স্কুল থেকে আসার পরে সঙ্গে সঙ্গেই ধুয়ে দিই, সেটাও শুকিয়েছিল না, উপরে আলনার উপরে রেখে দিয়েছিলাম, সেটা দেখছি শুকিয়ে গেছে। যাক, একটা কাজ আমার ভালো হলো, ছেলেটাকে তাহলে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যেতে পারবো স্কুলে। ও আবার জানেন স্কুলে হাফ প্যান্ট পরে যেতে চায় না, কী সমস্যা কী জানি, এখন থেকেই ওরা কী বোঝে কী জানি। কিছু জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে এই ঘরটার মধ্যে মনে হয় কি যে একেবারে কেমন যেন একটা গুহা গুহা মনে হয়। এই জন্য সব সময় জানেন আমি চেষ্টা করি আমার আলনা, আমার বিছানার চাদর, আমার শোকেস সব কিছু সুন্দর করে গোছগাছ করে রাখার চেষ্টা করি। আর আমি নিজেকে সবসময় ব্যস্ত রাখি কিন্তু এই কর্মের মধ্যে দিয়েই। আর সবসময় চিন্তা করি একটাই, কিন্তু কিছু কিছু এমন এমন সময় চলে আসে তখন নিজেকেও সামলাতে পারি না। কিন্তু আজকে আমার ঘরটা সত্যিই খুব এলোমেলো হয়েছিল সকাল থেকেই, সেগুলোকেই এখন কিন্তু সম্পূর্ণ গুছিয়ে রেখে তারপরে আবার ছেলেকে নিয়ে স্কুলে যাব। একা হাতে সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে নিজেও একটুখানি মাঝে মাঝে হিমশিম খেয়ে যায় জানেন। মাঝে মাঝে মনে হয় যে এই সমস্ত বদ্ধতা জীবন থেকে কোথাও যদি 2-4 দিনের জন্য একটু অন্য জায়গায় গিয়ে ঘুরে আসতে পারতাম, তাহলে হয়তো মনের মধ্যে যে আকুল বাকুলটা আছে সেটা হয়তো কেটে যেত। কিন্তু মাঝে মাঝে তারপরেও ভাবি যে নিজের সংসার এত সুন্দর করে একটু একটু করে তিলে তিলে গড়া সংসারটাকে ছেড়ে কোথায় বা যাব। এই যে যে একটা মায়ার বাঁধনে জড়িয়ে পড়েছি না, এই মায়ার বাঁধন থেকে বেরাতে বড় কষ্ট হয়। যাই হোক চলুন, প্রত্যেকটা মেয়েদের কিন্তু একটা স্বপ্ন থাকে সাজানো সংসারের, কিন্তু কারো সেটা আস্তে আস্তে হয়, কেউ সেটা হাতের মুঠোতে খুব সহজেই পেয়ে যায়। আমার হয়তো ভগবান আমার পরীক্ষা নিচ্ছেন, জানি না আমি কবে সেগুলো নিজের ইচ্ছা মতন নিজের একটা মনের মতন ঘর করতে পারবো, সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো। জানি না সেগুলো আমার কপালে আদেও আছে কি না, তবে সবই হবে। আপনাদের ভালোবাসার সাপোর্ট থাকলে অবশ্যই একদিন সব কিছু পাবো আমি, এটা আমার বিশ্বাস। আমি পরিশ্রম দিনের পর দিন করছি, ভগবান আমাকে একদম নিরাশ করবে না। এদিকে আলনাটা আমার সুন্দর করে গোছগাছ করা হয়ে গিয়েছে, বিছানাটাও এদিকে সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিলাম আমার বেডরুমটা। চলুন, এখন এই টিভিটাকে অনেক দিন ধরে মোছা হয় না, উপরে না বেশ পাতলা একটা ধুলোর আস্তরণও পড়ে গেছে। আর দেখবেন মন মানসিকতা ভালো না থাকলে কোনো কাজেও আপনার মন লাগে না। আমার তো এরকম হয়, আপনাদের কার কার হয় আপনারা অবশ্যই জানাবেন। মন মানসিকতা ভালো না থাকলে দেখবেন বাচ্চাদের প্রতি সময় দিলেও সেই সময়টা একদম ভালো লাগে না, পড়াশোনা করাতে ইচ্ছা লাগে না। আমার তো কোনো কিছুতেই মন বসে না, শুধু মনে হয় একা একা বসে থাকি ঠাকুরের সামনে, আর ঠাকুরের কাছে যত মনের অভিযোগ আছে সেগুলো আমি জানাই, জানেন। আমার সব থেকে বড় বিষয় হচ্ছে আমার একটাই অভিযোগ জানানোর জায়গা, সেটা হচ্ছে আমার মা আর হচ্ছে আমার ভগবান। ভগবানের কাছে প্রতিনিয়ত অভিযোগ জানাই যে কেন আমার সঙ্গে এরকম হচ্ছে। শত ভালোর মধ্যে দিয়েও আমি যদি মনে করি যে আমি ভালো আছি তো আমি ভালো আছি, আমি যদি মনে করি যে আমি ভালো নেই তবে আমি ভালো নেই, জানেন, এরকম হচ্ছে একটা বিষয়। যাই হোক চলুন, টিভিটাকে একটু মুছতে গিয়ে আজকে দেখলাম টিভির কোনটাতে একটু ফেটে গেছে, কীভাবে যে ফাটলো কী জানি। কিছুদিন আগে ওই যে ঘরের সব জিনিসপত্র সরানো হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, তখনই হয়তো কিছু একটা হয়েছে। আর এই ছোট্ট জায়গাটিতে টিভি রাখতেও বড় ভয়, কখন যে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। আপনাদের দাদাভাই বলেছিল এর আগের মাসে একটা ওয়ার্ড্রপ কিনে আনবে, তার উপরে রাখবে, কিন্তু দেখা যাক কবে কি করে। নিচে রাখা আছে, সেটাকেই যত্ন সহকারে একটুখানি গুছগাছ করে নিলাম। আর এই টেবিল ক্লথটি আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, তারপরে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবার পরে আমি কিন্তু এটা সেলাই করেছিলাম। আমি সেলাই করতে বড় ভালোবাসি জানেন, আমি এখনও কাঁথা সেলাই করি। আমার ঘরের টুকটাক যে জিনিসপত্র আছে, আমার ঘরটা পুরোপুরি ঠিক হয়ে যাবার পরে আরও অনেক জিনিস মনে মনে ভেবে রেখেছি করব। তো যাই হোক, সব কিছু হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। দেখা যাক ঘরটা কবে আমার পুরোপুরি কমপ্লিট হয়। এটা তো সরকারি ঘর, তো সরকার থেকে যখন আমাদের করে দিচ্ছে একটু হয়তো সময় লাগবে, তবে সবটাই ওরা করে দেবে। আমি এখন চলে এসেছি নিচের তাকটা গোছানোর জন্য। উপরের দুটো তাক মানে উপরের দুটো খোপড়া আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি আগেই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন আমি এই জায়গাটি ভীষণই অগোছালো হয়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কৌটাগুলো জায়গার জিনিস জায়গায় একদমই নেই। আর আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবার, জানেন। আর প্রত্যেকটা মেয়েরাই চেষ্টা করে যে তার যতটুকুনি জিনিস থাকুক না কেন তা দিয়েই সুন্দর করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, তাই না বলুন? আমরা প্রত্যেকটা মেয়েরাই তো চাই যে আমাদের সুন্দর একটা সংসার হোক।
এই ডায়েরিগুলো না কতদিন ধরে খুঁজছি, একদম পাচ্ছিলাম না। আজকে দেখুন গোছাতে গিয়ে হাতের নাগালে পেয়ে গেলাম। একটা ভারী উপকার হয়েছে আমার জানেন। এই ডায়েরিটা আমি ভীষণ ভীষণভাবে খুঁজছিলাম মনে মনে যে কোথায় কোথায় আমি রেখেছি, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকে সেই ডায়েরিটা আমি পেয়ে গেলাম, একদম সামনের উপরে রেখে দেবো। কারণ কি বলুন তো, ওই ডায়েরিটাতে আমার অনেক কিছু লেখা আছে, সেগুলো আমার মাঝে মাঝে প্রয়োজন হয়। তো আজকে আমি যেহেতু সামনে পেয়েছি তাই একেবারে সামনেই কিন্তু রেখে দিলাম। একে একে এখন কৌটা বাক্স, মানে আমার ছেলের পেন্সিল বক্স যেগুলো ইউজ করে না সেইগুলো শোকেসের মধ্যে ঢুকিয়ে দেবো। এই ব্যাগটার মধ্যে আজকে একটা জিনিস পেয়েছি জানেন, অনেক পুরনো একটা ছবি পেয়েছি। আমি যখন উচ্চ মাধ্যমিক দিলাম, কলেজে ভর্তি হওয়ার সময় একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটি পেলাম। আপনাদের দাদাভাইয়ের একটা পুরনো ছবি পেলাম। ওই একই বাক্সের মধ্যে দুজনের দুটো ছবি রয়েছে। যাই হোক চলুন এখন সুন্দর করে এই জায়গাটি গুছিয়ে নিয়ে তারপরে আবার রান্নাবান্নার কাজ আছে জানেন। হয়ে গিয়েছে আমার জায়গাটা সুন্দর করে গোছানো। ব্যাগ ভর্তি রয়েছে ঘরে, কিন্তু ব্যাগে একটা টাকা নেই জানেন। অনেক দিন তো হলো এই দরজাগুলো লাগিয়ে দিয়ে গিয়েছিল, কিন্তু স্কুলে যাওয়া আসার চাপে কিন্তু একদম এই দরজাগুলোকে আমার মোছা হয়নি। আমি যখন মুছছিলাম দরজার থেকে একটা সাদা সাদা আস্তরণ ধুলো ধুলো মতন উঠে আসছিলো, সেটাই আমি দেখছিলাম যে এত পরিমাণে ধুলো রয়েছে। আমরা যখনই হাঁটাচলা করতাম, বিশেষ করে আমি এখন যে জামাটা দেখছেন না পরে রয়েছি, এই জামাটাতে যখনই দরজায় ঘষা লাগতো দেখতাম একটা সাদা পাউডার মতন লেগে যেত। তাই আজকে ভেবেছি না, সকাল সকাল করে যখন সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি, এক হাতে দরজাগুলোকেও সুন্দর করে মুছে নেব। আর এই যে কালো প্লাইগুলোতে দেখেছেন কেমন সাদা সাদা হয়ে লেগে রয়েছে, সব হচ্ছে এই পাউডারের মতন একটা জিনিস দিয়ে ওগুলোকে লাগানো ছিল, তো সেগুলোকেই সুন্দর করে একটু মুছে নেব এখন। এই হচ্ছে আমার ভাঙাচোরা ঘরের অবস্থা। দেখতেই তো পাচ্ছেন দরজার পাশ দিয়ে কেমন ভেঙে চুরে রয়েছে। এগুলোকে ঠিক করতে আসার কথা, কিন্তু এখনও আসেনি জানেন। আর দরজাগুলো কিন্তু বেশ সুন্দর দিয়েছে। আর সত্যি কথা বলতে আগের যে দরজাগুলো ছিল সেগুলো এত ভাঙাচোরা ছিল, আমি ঘরে ভিডিও করতাম ঠিকই, একদম মন লাগতো না ওইরকম জিনিসে কোনো কিছু করবার। চলুন দরজাগুলো মুছে নিয়ে ভাবলাম একই হাতে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিই, কারণ ফ্রিজটার উপরেও ভীষণ ভীষণ পরিমাণে ধুলো পড়েছিল। ভাবলাম সব কিছু যখন পরিষ্কার করে নিলাম তখন ফ্রিজটাকে আর কেন বাদ দেবো, এটাকেও একই সঙ্গে পরিষ্কার করে নিই, তাহলে আমার সাপ্তাহিক পরিষ্কারটা করা হয়ে গেল। গতকাল তো আবার রবিবার, রবিবারের দিন আপনাদের দাদাভাই বাড়ি থাকবে, একটু ভালো মন্দ রান্না না করলেও তো হবে না। আর আজ সকালে না সবথেকে বড় বিষয় হচ্ছে আমার রান্নার খুব একটা চাপ নেই, যার জন্য আজকে সকালবেলা অনেকটা হাতে সময় পেয়ে এই যে এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে পারলাম। আর মাত্র 2 ঘন্টার মধ্যে কিন্তু এই সমস্ত কাজ আমাকে গুছিয়ে ফেলতে হবে। এরপরেই তো আদিত্যকে আবার আনতে যাওয়ার পালা আছে, সেই জন্য ওকে নিয়ে এসে আবার রেডি করানো আছে। তাই মনের মধ্যে ভীষণ তাড়া আর খুবই তাড়াহুড়ার মধ্যে দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ কাজটাকে সুন্দর করে একা হাতে গুছিয়ে নিলাম।
এদিকে এই ঘরে আপনাদের দাদাভাই দেখেছেন কম্বলটা কি করে রেখেছে। তো এই কম্বলটাকে এখন এসেছিলাম একটু ভাঁজ করতে, ভাঁজ করতে এসে দেখি পুরো বিছানার এই কার্পেট টার্পেট সব সরিয়ে একাকার করে রেখেছে। তো এই ঘরের কম্বল টম্বল সব এখন একটু গুছিয়ে নেব। এই ঘরে যদিও বা আমরা কেউ থাকি না, তবুও সবসময় চেষ্টা করি এ ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে রাখার। যদিও ঘরে কেউ না আসলেও না সবসময় মনের মধ্যে একটা ইয়ে লাগে, কখন কে ঢুকে পড়বে আর দেখে বলবে যে ইস, এই বউটা কেমন করে জিনিসপত্র রেখে দেয় নোংরার মতন। আর আমার এই কথাটা শুনতে বড় রাগ হয় জানেন। এই জন্য আমি চেষ্টা করি সবসময় নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবার। এই জানলার পর্দাটি ও ঘরে লাগানোর কথা ছিল, কিন্তু ড্রিল মেশিন নেই জন্য ফুটো করা হচ্ছে না দেওয়ালে, আর লাগানোও হচ্ছে না। এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি।
চলুন, এদিকে আমার ভাতটাও কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। ভাত কিন্তু কি বলুন তো, কালকে রাত্রের কিছুটা ভাত আমার ছিল, তো সেই ভাতটাও কিন্তু আমি এখন সকালবেলা যে ভাতটা করলাম তার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ফ্রিজে ছিল সেগুলো ভাত একদম চালের মতন হয়ে গিয়েছিল। এখন ভাতটার থেকে কিন্তু আমি মারটা গেলে নিলাম। আর শরীরটা সকাল থেকে না একটু একটু খারাপও লাগছিল, আমি চোখ মুখ একদম খুলতে পারছিলাম না, মেলতে পারছিলাম না। আর আমার এতটা শরীরটা মানে হঠাৎ করে দেখছি একটু বমি বমি ভাবও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি কিন্তু এখন তাড়াহুড়া করে স্নানটা আমাকে করতে হবে, তারপরে হয়তো আমাকে ফ্রেশ লাগবে, না হলে স্নানটা না করলে না একদম শরীরটাও ভালো লাগবে না। তাই আর একবার কিন্তু এই যে আমি ভাতটাকে কিন্তু একটু ভাপ দিয়ে নিচে নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু স্নান করে এখন চলে এসেছি রেডি হতে। একবারে কুর্তিটা পরে নিয়েছি, কারণ একটু পরেই তো আবার ছেলেকে নিয়ে আমাকে স্কুলে ছুটতে হবে, সেই জন্য একবারে কুর্তি পরে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। আর আজকে চুলটা গার্ডার দিয়ে বেঁধে নিচ্ছি, কারণ অন্য অন্য দিন যে ক্লিপ আমি ইউজ করি, আমার আজকে মনে হচ্ছে চুলটা একটু টাইট করে বেঁধে গেলেই ভালো হবে। আর আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন অন্য ব্লগ ভিডিওতে যে দিদি তুমি চুলে কি লাগাও? আমি চুলে সত্যি কথা তেমন কোনো কিছু করি না, তবে একটা সপ্তাহে আমি জিনিস লাগাই, সেটা হচ্ছে একটা অ্যালোভেরার প্যাক। সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো, যদি আমি সেটা সামনের সপ্তাহে অ্যাপ্লাই করি তবে আপনাদেরকে আমি শেয়ার করে দেব। তো যাই হোক, আমি এখন একটুখানি কাজল পরে নিলাম, একটু লিপ বাম যেটাকে বলে, একটুখানি মুখে সানস্ক্রিন লাগিয়ে হালকা ছোট্ট একটা টিপ পরে নিয়েছি, একটু লিকুইড শুধু। এটাই হচ্ছে আমার ডেইলি স্কিন কেয়ার যেটা বলে। তো আমি কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছি। আর এখন আমি জামা কাপড় যে কটা ধুয়েছিলাম, আদিত্যর, আমার, আপনাদের দাদা ভাইয়ের যে ডেইলি মোজা, যেহেতু ডিউটি করে আসে প্রত্যেক দিনই একজোড়া করে ওর মোজা বের হয়, তো সেই সমস্ত জিনিস কিন্তু বাইরে রোদে মেলে দিতে এসেছি। আজকে খুব একটা রোদ নেই জানেন তো, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকেই কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই ঠান্ডা হাওয়াতেই কিন্তু আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে আশা করি, এই জন্যই সকাল সকাল করে মেলে দিলাম। আর আজকে সকালবেলা জামা কাপড় মেলে দিয়ে গেছি, কিছুক্ষণ পরে জানেন একটা পাখি বসে আমার আবার একটা জামা নষ্ট করে দিয়েছিল, সেটাকে আবার ধুয়ে আমি মেলে দিয়ে গেলাম। যাই হোক চলুন, এদিকে জামা প্যান্ট আমার ধুয়ে মেলা হয়ে গেছে। গাছ থেকে কটা ফুল তুলে নিয়ে একবারে এই যে এদিকে কিন্তু আমি পুজোও করে নিয়েছি। ঠাকুরের সামনে দাঁড়িয়ে অনেক রকম আবেগ, অনেক রকম ভালো লাগা, ভালো থাকা সবটাই ভগবানের কাছে জানিয়ে দাঁড়িয়ে তারপরে কিন্তু আপনাদের সঙ্গে একটু ছবি পোস্ট করে নিলাম। আমার ভালো লাগে, আমার ভগবানের সঙ্গে সময় কাটাতে বড় ভালো লাগে। আমি ছেলেকে নিয়ে অলরেডি কিন্তু বাড়িতে চলে এসেছি। আদিত্যকে দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, আজ আর ওকে ভাত দেবো না, দুটো ডিম সিদ্ধ খাইয়ে নিয়ে স্কুলে চলে যাব। আমাকে বলছে মা তুমি আমাকে বাইরে এসে খাইয়ে দাও, তারপরে আবার বলছে মা তুমি ডিমটা যখন কাটোনি আমি তখন একা হাতে খাবো। আসলে ও ডিম যখন সেদ্ধ হয় আর কি, ও একা হাতে খেতে চায়, তার একটা কারণও আছে জানেন। সে কারণটা আপনাদের একটা ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেবো পরে, কেন ও ডিমটা একা একা খেতে চায়, মানে যখন আমি গোটা রাখি। অন্য অন্য দিন আমি ওটাকে না দুটো ভাগ করে তারপরে ওকে দিই। এদিকে কিন্তু ওকে স্নান করিয়ে আমি অলরেডি রেডি করিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর গতকালকে ওদের স্কুল থেকে আই কার্ডটা দিয়েছিল, তো সেই আই কার্ডটাকেই ওকে এখন পরাতে গিয়ে দেখলাম হালকা একটু বড় হয়েছে, তো সেটাকে একটু হালকা বেঁধে দেবো, কারণ ছোট না হলে ও আবার এটা পরতেও চাইছিল না। বারবার বলছিল যে মা এটা স্কুলে গিয়ে কিন্তু আমি খুলে রেখে দেবো, বাড়ির থেকে পরে যাব। ওকে বোঝালাম এটা যে এটা স্কুলে গিয়েই পরতে হবে, কারণ তোমার যদি কোনো রকম অসুবিধা হয় তখন তোমার এই আই কার্ডের ফোন নাম্বারটা দিয়ে আমাকে ফোন করবে। ওকে কিন্তু ওটা বোঝাচ্ছিলাম আর ওকে আই কার্ডটা আমি পরিয়ে দিচ্ছিলাম। আপনাদের বললাম না যে ছোটো সকালবেলা যে ও ছোটো প্যান্ট পরতে চায় না, হাফ প্যান্ট পরতে চায় না, দেখেছেন ছেলের কাণ্ড, ও ঠিক সেই ফুল প্যান্টটাই কিন্তু আমার সঙ্গে ঝগড়া করে পরেছে, একদম হাফ প্যান্ট ছেলে পরতে চায় না। ওকে এখন একটু রেডি করিয়ে দিয়ে তারপরেই কিন্তু বেরিয়ে পড়বো স্কুলে। অলরেডি বেজে গেছে 10টা 10, আর খুব একটা দেরি করা যাবে না, কারণ আজকে শনিবার। স্কুলে গিয়ে কিন্তু ওকে একটু খেলাধুলার সময়ও আমাকে দিতে হয়, তো সেই জন্যই ওকে একটু তাড়াতাড়ি করে নিয়েই বেরিয়ে পড়বো। ওর ব্যাগটা প্রত্যেক দিনের মতন আজও চেক করে দিলাম, যে পেন্সিল দিয়ে দিয়েছি, রাবার দিয়েছি, তোমার জলের বোতলটা দিয়েছি, জলটা পুরো ভালোভাবে খেয়ে নেবে, পুরোটা যেন জল শেষ হয়। খাতা তিনটে দিয়ে দিলাম, সবটা ওকে দেখিয়ে দিলে ও আবার নিজে থেকে গুছিয়ে নিয়ে আসতে পারে। সেই জন্য বাড়ির থেকে যখন আমি ওকে বের করি স্কুলে নিয়ে যাবার জন্য, তখন কিন্তু আমি রোজ ওকে দেখিয়ে দিই ওর ব্যাগে আমি কি কি দিলাম। আবারও আয়নাটা সুন্দর করে ঢেকে দিয়ে আমরা কিন্তু মা ছেলে চলে এসেছি সাইকেল চালিয়ে স্কুলে। আমার ছেলে বলছে, মা তোমার শরীর ভালো লাগছে না, তুমি এক জায়গায় গিয়ে বসো। আমাকে এত বোঝে এইটুকু ছেলে, আমার এত ভালো লাগে আপনাদের কি বলবো যে ও এত বোঝে। আর এদিকে ওর ফ্রেন্ডকেও পেয়ে গেছে, মেয়ে ওর থেকে ও বড়, দিদি বলে ডাকে। তো দুজনে কিন্তু এখানে অ্যাকোয়াগার্ডের মধ্যে মাছ দেখছিল, যে ওখানে যে কালারিং ফিশগুলো আছে সেই মাছগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর যেহেতু স্যাটারডে, খুব একটা বাচ্চা এসেছিল না, এখন কিন্তু ছুটির মুহূর্ত। আমি আবারও বাড়িতে গিয়ে বাড়ির থেকে কিন্তু আবার চলেও এসেছি ছেলেকে নিতে। ওদের মিড ডে মিল খাওয়ানো হয়ে গিয়েছে, মিড ডে মিল খাওয়া হয়ে গেছে, বেশিরভাগ বাচ্চারা বাড়িতে চলেও গিয়েছে। কিন্তু এদিকে আদিত্য বায়না করছিল আমি একটুখানি স্লিপিংয়ে উঠবো, যেহেতু সকালবেলা ও স্লিপিংয়ে উঠতে পেরেছিল না, অনেক বাচ্চারা ছিল সেই জন্য এখন এই যে একটু স্লিপিংয়ে উঠছে। তো আমি দেখলাম শনিবার, আর এই যে আর একজন খুদে শিশু, উনি আসে ওনার দিদির সঙ্গে, উনিও ক্লাস করতে, অর্থাৎ ওনার মা এসে বসে থাকে। বাচ্চাটিও কিন্তু সেই সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ওর মায়ের সঙ্গে এইখানটায় থাকে বসে। আর এদিকে আদিত্যবাবু খেলাধুলা করার পরে আমরা বাড়িতে অলরেডি চলে এসেছিলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যা হয় প্রত্যেক দিনের মতন একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এই যে ছেলেকে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আবারও ছেলেকে একটু ঘোরাতে, মানে মাইন্ড ফ্রেশ করা যেটাকে বলে, 5-10 মিনিট ওর সঙ্গে সময় কাটানো। যাই হোক, আজকের ব্লগটি তবে আমি এই পর্যন্তই রাখলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে।